সম্মানিত ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা আযান সম্পর্কে কিছু মাসলা মাসায়েল জানবো, আযানের অর্থ জানার চেষ্টা করব। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাত জামায়াতের সাথে আদায় করতে হয়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামায়াতে সালাত আদায় করতে তাগিদ দিয়েছেন। জামায়াতে সালাত আদায়ের জন্য কিভাবে ডাকতে হয় কেউ তা জানত না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে একদিন পরামর্শ করলেন, আলোচনা চলল। কেউ বললেন সালাতের সময় হলে ঘণ্টা বাজানো হোক, কেউ বললেন শিঙ্গায় ফু দিয়ে ডাকা হোক, কেউ বললেন আগুন জ্বালানো হোক, আরও অনেকেই অনেক কথা বললেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোটাই পছন্দ করলেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কোনোটাই পছন্দ করলেন না। গভীর রাত, সাহাবী হজরত আবদুল্লাহ ইবনে জায়েদ গভীর ঘুমে মগ্ন। তিনি স্বপ্ন দেখেন একজন ফেরেশতা তাকে আযানের বাক্যগুলো শোনাচ্ছেন। ভোর শোনাচ্ছেন। ভোরে তিনি ওই বাক্যগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শোনালেন। আশ্চর্যের বিষয় ছিল, হজরত উমর রাদিয়াল্লাহু আনহাও একই স্বপ্ন দেখেছিলেন। বাক্যগুলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব পছন্দ হলো। তিনি বললেন, এটা মহান আল্লাহরই নির্দেশ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত বিলাল রাদিয়াল্লাহুকে আযান দিতে বললেন। হজরত বিলালের কণ্ঠে ধ্বনিত হল প্রথম আযান। হজরত বিলাল হল হলেন ইসলামের প্রথম মুয়াজ্জিন। আমাদের যেই আযান দেন যিনি, তাহা তিনাকে বলা হয় মুয়াজ্জিন। আর এই মুয়াজ্জিনদের যিনি প্রথম তিনি হলেন হজরত বিলাল রাদিয়াল্লাহু।
এখন আমরা আযানের যেই কালামগুলো আছে বা বাক্যগুলো, সেগুলা কয়টা বাক্য আযান, কয় বাক্যে আযান দিতে হয় সেটি এখন জানি। আযানের বাক্যগুলো হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এইরকম চারবার দিতে হয়। আমরা আযান মসজিদে যখন আযান দেয় তখন আমরা এগুলা শুনি, কিন্তু অনেকে কয়বার কোন শব্দটি বলে জানি না। আজকে আমরা এখান থেকে শিখে নেব কয়বার কোন শব্দটিকে বলতে হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এটি দুইবার দুইবার চারবার বলতে হয়। দ্বিতীয় কালামটি হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটি সুরালো শব্দে বলতে হয়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটি একবার বলতে হয়। আরেক আর তারপরে যেই কালামটি সেটি হলো আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ দুইবার বলতে হয়। হুম তারপরে বলতে হয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কালামটিও দুইবার, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তারপর যেই কালামটি বলতে হয় হাইয়্যু আলাস সালাহ, হাইয়্যু আলাস সালাহ, এটিও দুইবার। হাইয়্যু আলাল ফালাহ, হাইয়্যু আলাল ফালাহ, এটিও দুইবার। তারপরে বলতে হয় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমরা শিখলাম আযানের যে বাক্যগুলো সেগুলো কোনটা কতবার বলতে হয়। আমি আরেকবার বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার চারবার বলতে হয়। আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ এটি দুইবার বলতে হয়। আশহাদু আন্না মুহাম্মাদ রসুলুল্লাহ এটিও দুইবার বলতে হয়। হাইয়্যু আলাস সালাহ, হাইয়্যু আলাস সালাহ এটিও দুইবার। হাইয়্যু আলাল ফালাহ, হাইয়্যু আলাল ফালাহ এটা দুইবার। তারপরে লাস্টে আল্লাহু আকবার, আল্লাহু আকবার দুইবার, লা ইলাহা ইল্লাল্লাহ একবার। এখন আমরা আযানের যেই বাংলা অর্থ সেটি জানি। বাংলা অর্থ: আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়।
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, এটি চারবার। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটা দুইবার বলতে হবে। আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এটাও আমাদেরকে দুইবার বলতে হয়। সালাত আদায়ের জন্য এসো, সালাত আদায়ের জন্য এসো, কল্যাণের জন্য এসো, কল্যাণের জন্য এসো। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফজরের আজানে হাইয়্য আলাস হাইয়্য আলাল ফালাহ, এরপর ঘুম ভাঙানোর ডাক দেওয়া হয়। বলতে হয় আসসালাতু খায়রুম মিনান নাওম, আসসালাতু খায়রুম মিনান নাওম। এর বাংলা অর্থ হলো ঘুম থেকে সালাত উত্তম, ঘুম থেকে সালাত উত্তম। আজানের এই মর্মস্পর্শী ডাক শুনে কোনো কোনো মুমিন ব্যক্তি বসে থাকতে পারে না। প্রকৃত মালিকের দরবারে হাজির হয়ে তার সামনে মাথা নত না করে সে কিছুতেই শান্তি পায় না। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বলেন, বাজুল কিরে ভোরের সানাই, দিন মহলা আদারপুরে, শোনাই আজান গগনতলে, অতীত রাতে মিনার চূড়ে। কবি কায়কোবাদ বলেন, কে এই শোনালো, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সেই সুর বাজিল কি মো সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী। আজানের শেষে এই দোয়াটি পড়তে হয়, আল্লাহুম্মা রাব্বা হাজিদিত দাওয়াতিত তামাত্তি ওয়াসসালাতিল কাইমাতি আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাজিলাতা ওয়াদ্দারাজ ওয়াদ্দারাজাত জাতারা ওয়া দার জাতার রাফিয়াতা ওয়াবা আসমুহু মাকামাম মাহমুদাল্লিল্লাজি ওয়াদ ওয়াদ্দাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ।